প্রধানমন্ত্রী দারুণ উদ্যোগ নিয়েছেন, অবৈধ অনুপ্রবেশকারী থাকবে না ভারত, এর থেকে ভালো কিছু হতে পারে না। এটা পৃথিবীর সব দেশই করে। আমাদের বোনেদের বাচ্চাদেরকে লাভ জিহাদের নামে তুলে নিয়ে চলে যাচ্ছে, আদিবাসীদের জমি দখল করে নিচ্ছে। কালকে আমি ঝাড়গ্রামে গিয়ে দেখলাম শ্মশানে যাওয়ার জমি দখল হয়ে গেছে। এগুলো হতে পারে না। এখানেই তো আপনার নয়াচরে সব বাংলাদেশ থেকে এসে দখল করে নিয়ে ফিশারি চালাচ্ছে। এখানে আমাদের দেশে গরিব নেই? আমাদের দেশের লোকরা জমির পাট্টা পেতে পারে না, তারা ফিশারি লিজ পেতে পারে না। ঘরে ঘরে বেকার, 60 লক্ষের বেশি ছেলে বাইরের রাজ্যে গিয়ে চাকরি করছে। 540 কিলোমিটার বেড়া দেননি, যা খুশি হবে, যে খুশি আসবে ঢুকবে। তা হয়নি কি কখনো? 140 কোটি জনসংখ্যা হয়ে গেছে। এরপর তো ঘুমাতে মানে রাত্রে শুতে দেওয়ার জায়গা পাবেন না, যে অবস্থা হচ্ছে জনসংখ্যা।
বলছি দাদা,
অতএব তারা ভারতবর্ষে থাকবে না, আজকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং এদের উচ্ছেদ করা দরকার। দেশ আগে, দল অনেক পরে।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 300
ও ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জি একটা প্রদেশের মুখ্যমন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকের তার সীমাবদ্ধতাটা, কাজের পরিধিটা জেনে কাজ করা উচিত। দেশের সর্বোচ্চ ক্ষমতা সংবিধানের হাতে, যা বাবা সাহেব আম্বেদকর করেছেন। সংবিধান মেনে চলা প্রত্যেকের দায়িত্ব। আমার ব্যক্তিগত ইচ্ছা কি থাকলো বড় কথা নয়, সংবিধান যা পারমিট করে না সেটা কোনো নেতা নেত্রী সেটা না মানলে পড়বে, ঠকবে। ঠকে যদি শেখে ভালো।
বলছি দাদা, এসআইআর এর মমতা বলছে যে বাংলা ছাড়া ভারতবর্ষ।
এটা উনার মুসলিম ভোটকে নেওয়ার জন্য এখানে যে নন্দীগ্রামে 30,000 থেকে 40,000 ছেলে বাইরে চাকরি করে, তার মধ্যে 22,000 মুসলিম ছেলে আছে, 18,000 হিন্দু ছেলে আছে। তারা কোন রাজ্যে গিয়ে চাকরি কাজ করছে? মূলত বিজেপি সরকারের আমল কাজ করছে। উড়িষ্যা সবচেয়ে বেশি নন্দীগ্রাম থেকে লোক ছেলে আছে, মহারাষ্ট্র এখান থেকে ছেলে বেশি, গুজরাটে এখান থেকে ছেলে বেশি, আর ওদিকে তামিলনাড়ু স্ট্যালিনের রাজ্যে কিছু আছে। আপনি বলুন, কাজ দিতে পারেন না, লোকে মিথ্যা কথা বলেন কেন? 2019 সালে যখন ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে চলে আসা শরণার্থীদের, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদেরকে, পার্সিদেরকে ভারত সরকার নাগরিকত্ব দিবে বলেছিল, সেদিনও মমতা ব্যানার্জি গোটা রাজ্যে আগুন লাগিয়েছিল যে এটা এনআরসি। আজকে সিএএ চালু হয়ে গেছে, সিএ চালু হয়ে কার্যকর হয়ে গেছে, হাজার হাজার লোক সিটিজেনশিপ পাচ্ছে ধর্মীয় কারণে যারা চলে এসেছে। একটা হিন্দুকে তো বাংলাদেশে থাকতে দিচ্ছে না, পাকিস্তান তো হিন্দু শূন্য করে দিয়েছে। আর আজকে আপনি একইভাবে নিবিড় সমীক্ষা, এটা তো আজকে নয়, যারা প্রবীণ লোক আছে বলবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা 2002 সালেও হয়েছে। কার নাম বাদ যাবে? কোনো ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু হোক। নাম বাদ যাবে মৃত ভোটারের, নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের, নাম বাদ যাবে ডবল এন্ট্রি। আপনি দু জায়গায় ভোট দিবেন, 8 দফায় ভোট হয়, কোচবিহারে একবার ভোট দিলেন, নন্দীগ্রামে এসে একবার ভোট দিলেন, আবার ভবানীপুরে গিয়ে মমতাকে ভোট দিলেন। ডবল এন্ট্রি থাকবে না। আর বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী অবৈধভাবে এখানে এসে আছেন। আর কারো নিয়ে চিন্তা নেই, কোনো ভারতীয় মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, নন্দীগ্রামের মুসলমান, কাউকে চিন্তিত হওয়ার দরকার নেই। মোদিজির ঘর নাও, মোদিজির শৌচালয় নাও, মোদিজির রেশন নাও, মোদিজির কোভিডের ইঞ্জেকশন নাও, কোনো চিন্তা নেই। ভোট এলে বলো যে বিজেপি হিন্দুদের পার্টি, তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এসআইআর এনআরসি নয়। এ ঢপবাজি কয়েক মাস চালাক। আমি কথা দিয়েছি নন্দীগ্রামের লোককে, এরা 5 বছর কষ্ট স্বীকার করেছে, 5 বছর জেল খেটেছে, 600 মামলা হয়েছে, এমন কোন নেতা নেই মেঘনাদ পাল থেকে পবিত্র কর জেলে থাকেনি। ভদ্রলোকরা রিমান্ডে রেখেছে, বাস থেকে পড়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, নারকেল গাছ থেকে পড়ে গেছে, পুকুরে ডুবে পড়ে গেছে, গরু গুতিয়ে দিয়েছে, পেট ফেটে গেছে, সব নাম দিয়েছে আমাদের লোকেদের। এরা 5 বছর কষ্ট স্বীকার করেছে একটাই কারণে, বাংলার পরিবর্তন। 21-এ নন্দীগ্রাম যা করেছে, 6 মাস পরে পশ্চিমবঙ্গ তাই করবে, করবে, করবে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে মমতা ব্যানার্জি ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড, সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে 324 থেকে 29 আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে না।
কতবার দুবাইতে যা করেছে, দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে আছে, পরে বলে দেবো।
দাদা, আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছেন। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছেন, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়া শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, 50টা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে। আর 26-এ উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র মোদী।
ইলেকশন কমিশনের এসআইআর এর খেলাটা মমতা ব্যানার্জি আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র মোদী, দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলবেন?
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ নিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। মমতা ব্যানার্জি 540 কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। আজকে প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী 370 35-এ হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন 33%। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।